সবাইকে নমস্কার। আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায় চলে এলাম। বর্তমানে আমি আছি মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, সেটি হচ্ছে Omkareshwar মহাদেবের মন্দির। আপনারা প্রত্যেকেই জানেন আমি বারো জ্যোতির্লিঙ্গ দর্শন করছি অনেক দিন ধরেই। ভারতবর্ষের অনেকগুলি প্রান্তে আমি বর্তমানে ভ্রমণ করেছি। কলকাতা থেকে বেরোনো হয়েছিল তেইশ তারিখ, পৌঁছানো হয় এবং আমার ইউনিভার্সিটিতে কিছু কাজ ছিল, সেগুলো সেরে একদম সরাসরি মহাদেবের দর্শনে। বর্তমানে আমি আছি Omkareshwar ধাম। সেটি হচ্ছে আপনি যদি ভোপাল থেকে আসেন, ভোপাল থেকে প্রায় আপনার Indore এ আসতে হবে। Indore থেকে আপনাকে বাস ধরে আসতে হবে হচ্ছে Omkareshwar মহাদেবের মন্দির। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে যদি আপনি Omkareshwar আসতে চান তাহলে আপনি উজ্জয়ন থেকেও আসতে পারেন, দুশো তিরিশ টাকা গাড়ি ভাড়া। আর যদি আপনি Indore হয়ে আসতে চান তাহলে একশো তিরিশ টাকা গাড়ি ভাড়া লাগবে, বাস ভাড়া। এই Omkareshwar মহাদেবের মাহাত্ম্য এটাই যে কথিত আছে যে মান্ধাতা আমল, আমরা বলি মান্ধাতা আমল, তো রাজা মান্ধাতা তিনি তপস্যা করে মহাদেবকে এখানে নিয়ে এসেছিলেন। এবং এখানে আরেকটি উল্লেখযোগ্য স্থান হচ্ছে নর্মদা নদী। দেবী নর্মদাও মহাদেবকে তপস্যা করেছিলেন তার স্বামী হিসেবে পাওয়ার জন্য এবং তার প্রেমিক হিসেবে পাওয়ার জন্য, কিন্তু তাকে না পেলেও তিনি তাকে বরদান দেন যে তুমি আমার সঙ্গে বাস করবে। তো সেজন্য মহাদেব এর সাথে দেবী নর্মদাও এখানে বাসস্থান আছে এবং বিন্ধ্য পর্বতও এখানে রয়েছে, যে বিন্ধ্যাসুরের নামে বিন্ধ্য পর্বত, সেটিও এখানে বর্তমানে রয়েছে। এবং আমি মানে এই নর্মদায় স্নান করে খুব ফ্রেশ ফিল করছি এবং সূর্য উদিত হচ্ছে সেটাও দেখতে পাচ্ছি। খুব অসাধারণ মুহূর্ত, আপনাদেরকেও দেখাই। এই যে এটা দেখছেন, এটা নর্মদা নদী বয়ে যাচ্ছে, আর এই সূর্য, এই হচ্ছে মহাদেবের মন্দির। ওই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, ওই ঘাট দিয়ে হচ্ছে মন্দিরে প্রবেশ পথ। আরেকটি কথা যে শুধু ওমকারেশ্বরের পুজো দিলেই কিন্তু পুজো সম্পূর্ণ হয় না। Omkareshwar এর পুজো দিয়ে তারপরে Mamaleshwar মহাদেবের যদি পুজো দেওয়া না হয় তাহলে সম্পূর্ণ জ্যোতির্লিঙ্গের পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। তাই আপনারা যখনই আসবেন উভয় জ্যোতির্লিঙ্গের পুজো দেবেন। চলুন আমার সাথে মহাদেবের দর্শনে।